হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নওয়াপাড়া নদী পার হয়ে, যশোর নওয়াপাড়া অভয়নগরের নদী পার হয়ে বুনোর মেলায়। পাশেই দেখতে পাচ্ছেন বড় একটা পুকুর। প্রথম যেটা দেখলেন মেন মন্দির, এবং এখানে রয়েছে মায়ের প্রতিমা। অনেকে নিজেদের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে যাই হোক পুরাতন রীতিরিওয়াজ অনুযায়ী ঘোড়া বেঁধেছে যাতে তাদের মনস্কামনা পূরণ হয়। জানি না এতে কতটা কাজ হয়, তারপরেও মানুষের একটা বিশ্বাস, কেননা প্রত্যেকটা ধর্মই বিশ্বাসের উপরেই চলে। যারা এখানে কখনো আসেননি তাদের জন্য ভিডিওটা করা। যারা জায়গাটি দেখতে চেয়েছেন, আমি বিভিন্ন জায়গার বিভিন্ন তীর্থস্থানের ভিডিও আপনাদের মাঝে পৌঁছানোর চেষ্টা করি, যাতে সকলে জায়গাগুলো দূর থেকে হলেও দর্শন করতে পারে। আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। চারিপাশের পরিবেশটি আপনাদের মাঝে তুলে ধরবো, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চলুন ঘুরে আসি, আশেপাশের পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরি। এর ভিতরে আরেকটি কথা না বললেই নয়, এখানে বাতাসা ছিটানো হচ্ছে। অনেকেই মনে করে চাল থেকে গড়িয়ে পড়া বাতাসা নাকি মঙ্গলময়, খেলে অনেক ভালো হয়, সেই জন্য সবাই বাতাসা ধরার জন্য উপরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আসুন আশেপাশের পরিবেশটা তুলে ধরি। সুন্দর মিষ্টির দোকান, সব ধরনের মিষ্টি এখানে আপনারা পেয়ে যাবেন। অনেক পুরাতন একটি বটগাছ, এত সুন্দর, এত বড়, এত পুরাতন বটগাছ সচরাচর দেখতে পাওয়া যায় না। আমি অনেক ছোটবেলা থেকে এখানে এসে দেখছি গাছটি ঠিক তার আগের মতোই দাঁড়িয়ে আছে। কিভাবে সকলকে ছায়া দিচ্ছে, মায়ের মন্দিরটাকে ছায়া দিয়ে রেখেছে। কত পশু পাখির থাকার জায়গা এটি। দুধারে মনোহারি দোকান, এখানে পছন্দনীয় চুড়ি, সিঁদুর, লিপস্টিক, মহিলাদের এবং বাচ্চাদের কেনাকাটার অনেক জিনিসই পেয়ে যাবেন। আশপাশ থেকে মন্দিরটি আপনাদের আরো ভালো করে দেখায়। আপনারা যারা এখানে আসতে চান তারা নওয়াপাড়া এসে নওয়াপাড়া ঘাট পার হয়ে ভ্যানে বা ইজি বাইকে করে 10 টাকা দিয়ে চলে আসবেন। এটি মূল প্রবেশদ্বার। সামনে একটি পুরাতন পুকুর আছে, সেখান থেকে মানুষ হাত পা ধুয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করে। আশেপাশেই কিছু দোকান দেখতে পাবেন। এটাই আসল মন্দির, মেন কার্যক্রম এখানেই।
মানুষ এখানে বিভিন্ন মানত করে থাকেন, সবাই তাদের মানত শোধ করছেন এবং কেউ নতুন করে ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা নিয়ে আসছেন যেন তাদের মনের ইচ্ছা পূরণ হয়। সৃষ্টিকর্তা সবার মনের ইচ্ছা পূরণ করুক, সবারই একটাই চাওয়া। মেলাটা যখন থেকে শুরু হয় প্রত্যেক বছরের বৈশাখ মাসের শনি মঙ্গলবারে মেলাটি অনুষ্ঠিত হয়। এখানে এই সময় অনেক ফলমূলও দেখতে পাবেন, অনেক লিচু, অন্যান্য সময় তাল বা অন্যান্য ফলমূল দেখা যায়। ঠিক অন্যবারের মতো এবারও কিছু ফলমূল আমাদের চোখে পড়েছে। সত্যি অসাধারণ একটি জায়গা। এরকম নিরিবিলি একটি জায়গা আসলে যে কারোরই ভালো লাগবে। সব থেকে বেশি মনোমুগ্ধকর এই গাছটি, একটি গাছ কতটা জায়গা জুড়ে সকলকে ছায়া দিয়ে রেখেছে। এক কথায় অসাধারণ একটা পরিবেশ, না আসলে বুঝতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। এখানে মানুষ তার সাধ্য অনুযায়ী দান করে থাকেন।
সবাই নিজেদের মনের ইচ্ছা পূরণের জন্য মায়ের কাছে এসেছেন। মানুষের গায়ে পক্স, যেটাকে পক্স বলে বা গুটি বসন্ত, এটি উঠলে নাকি এখানকার মাটি গায়ে দিলে সেরে যায়। এরকমটা বহুত বছর ধরে চলে আসছে, বহুত বছরের একটি রীতি রেওয়াজ। সেজন্য মানুষ এখান থেকে মাটি সংগ্রহ করছে। এই মাটি রেখে দিলে নাকি বিভিন্ন প্রাণী বা মানুষের গুটি বসন্ত হলে শুকনো মাটি গায়ে মাখলে এই রোগ থেকে মুক্তি লাভ হয়। আসলে বিশ্বাসেই মানুষের মুক্তি মেলে, আর সেটি হয়ে আসছে, তার জন্যই মানুষ এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন। আপনাদের অনেকের জানার আগ্রহ শেষ নেই, তাই আপনাদের জন্য ভিডিওটি করা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবারও মন্দিরের প্রবেশদ্বারটা আপনাদের একটু দেখাবো। এটাই মন্দিরের প্রবেশদ্বার, মন্দিরের প্রধান মেন ফটক। এখান দিয়েই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। এখানে পুরাতন কিছু আগের বাড়িঘর চোখে পড়ে।
বড় পুকুরটি নতুন করে আর একবার না দেখালেই নয়। দেখুন কত বড় পুকুর, এখানে সবাই নিজের হাত পা ভেজাচ্ছেন, স্নান করছেন, নিজেদেরকে শুদ্ধিকরণ করছেন। তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করছেন। আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটাই কথা, সকলের ইচ্ছা পূরণ হোক। যে যে ধর্মেরই হন না কেন, সৃষ্টির শুরুতে যে কেউ একজনই আছেন, তিনি সকল জীব জগৎকে রক্ষা করুন, সকলের দুঃখ কষ্ট দূর করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।